কি সব ভালো তো? তো আমি সাবর্ণ, তোমরা দেখছো mister crazy Bangali. Welcome back to my channel. তো আজকের দিনটা আমার কাছে খুব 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 স্পেশাল, কারণ আজকে আমার মায়ের জন্মদিন। তো আজকে কি করছি না করছি সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখো। আর আজকে অনেক কিছু করব, তো আর বেশি কথা বলছি না, চলো। তো গাইজ বেরিয়ে পড়েছি, ফার্স্ট অফ অল জিমে যাবো, ঠিক আছে। তারপরে কিছু জিনিস কেনার আছে, মায়ের জন্য একটা ক্যাডবেরি কিনবো, ওকে। তো তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখাচ্ছি আজকে কী কী রান্না বান্না হচ্ছে, তারপরে আজকে সারাদিন কি করব, ঠিক আছে। তো স্টে টিউন। তো বাড়ি চলে এসেছি, ঠিক আছে। এবার কি কি রান্না হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হবে, তো চলো।
নে নে
মা, happy birthday to you, happy birthday to you.
দাঁড়া। Thank you.
এবার বলো কি কি রান্না হচ্ছে।
এখানে দেখাও চিকেন।
ইয়েস, মেইন আকর্ষণটা কোথায় আমাদের?
আচ্ছা, চিকেন চিকেন রেজালা করেছি,
আর এটা,
এটা mutton curry.
ও বাপরে বাপ, আর কি চাই। এই যে বৃষ্টি ওয়েদার, ঠিক আছে, chicken rezala with mutton curry. Bye. খাওয়া দাওয়া তো মোটামুটি ডান। তো খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর দেখাইনি কি খেলাম না খেলাম। তো যাই হোক, এখন যাব খেলতে, অনেক দিন পর, ইভেন অনেক মাস পর আজকে খেলতে যাব, ঠিক আছে। তো খেলে টেলে এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। মায়ের জন্য একটা কেক অর্ডার দেওয়া আছে, তো সেটা নিয়ে আসবো, তারপরে বার্থডে সেলিব্রেট হবে, কি হবে না হবে পুরোটা তোমাদের দেখাচ্ছি। তো আর দেরি না করে চলো, টাটা। সো গাইজ, খেলা টেলা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি কেক আনতে, ঠিক আছে। পুরোটা সারপ্রাইজ আছে, মা এখনো জানে না কিছু। তো চলো কেকটা নিয়ে আসছি, তারপরে তোমাদের দেখাচ্ছি পুরো কেকটা, তারপরে কোথায় যাবো। তো let's go. নিয়ে চলে এসেছি, সবাইকে ঘর থেকে বাইরে বার করে দিয়েছি, ঠিক আছে। এবার একটুখানি ডেকোরেশন ফেকোরেশন করে টেবিল টেবিল নিয়ে এসে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো, কেকটা দেখো, ঠিক আছে, এটা পুরো রিয়েল রোজ, হ্যাঁ, আর তার উপর দিয়ে এরকম ইয়ে করা। তো এই মোটামুটি ব্যাপার। আর তোমরা আমাকে জানিও কিন্তু কেকটা কিরকম দেখতে পেলে, ঠিক আছে। তো চলো এবার মাদের ডাকি, দিয়ে শুরু করি।
Cake cutting ceremony.
এসো এসো, কেকটা দেখো আগে।
Love you. Wow, fan চালা, এসিটা চালিয়ে দে।
না দাঁড়াও, কেকটা আগে দেখো, এগুলো আমি করছি পরে।
কেকটা তো খুলতে হবে,
খোলা খোলাই আছে, তুমি তো এমনি তোলো। আরে এই তো
খোলা কোথায়? Wow, it's so cool and beautiful.
বাবা রে, ও আর ইংলিশ দিতে পারছি না, বাপরে বাপ।
Wow, really so good.
বসবে বলছি।
একটা দেখা রেখে একটা
আর এই যে মামন হাই বলে দাও এখানে,
হাই বল দিদি।
মামন হাই বলে দাও, হাই। এটা ভিডিও হচ্ছে। এ দাও কেকটা দেখো। ওরে বাবা, হয়েছে হয়েছে, ঠিক আছে। এটা ধরো,
ধর,
এটা পড়ো, এটা পড়ো, সোজা দিকটা পড়বে।
দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক করে নাও। হ্যাঁ হুম, এটা এটা পড়ো। हाँ, अभी लग रहा है बर्थडे गर्ल।
আগেই মামুন বলে দিচ্ছি।
নে দেখ,
তুই কি করছিস?
তুই এবার তো বলেছে তুই এলে কেক কাটবে,
হ্যাঁ তুই কি করছিস? হ্যাঁ তোর মায়ের জন্মদিন, তুই এখানে কি করছিস? কি রে?
এবার তো বলেছে তুই এলে কেক কাটবে।
চলো এবার তাহলে আমরা কেকটা কেটে নিই।
ঠিক আছে চল।
ও ও, ও, ও। এটা বন্ধ করে দাও। হ্যাঁ এইবার সারাকে দেখ কি করবো,
এই
হ্যাঁ, মুটু চলে গেল ধারে,
এইবার দেখ।
ধর চলে।
এখানে দাঁড়াও।
এ happy birthday to you, happy birthday to you, happy birthday dear Motu,
To you, happy birthday
Happy birthday.
happy birthday to you.
ও ভিতরে ঢুকে গেল,
happy birthday to you.
ও ভিতরে ঢুকে গেল।
দেখ না আমার বসে
Happy birthday to you.
হে সারো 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 সারো, ও সারো, ও সারো, একে দেখ,
মা
নাচ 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 নাচ।
একে দেখ, একে দেখ, একে দেখ, একে দেখ,
তোমাকে দেবো, তোমাকে দেবো মানু।
এই আগে ওকে দে,
একে দেখ, একে কেউ তোলে কোলে। মুন্টু, মুন্টুকে খাওয়া রে, হ্যাঁ মুন্টুকে খাওয়া।
ও মা গো, দাঁড়া
বাবা
এটা তোকে কি করে দেবো মানু?
একটু সাইড থেকে ক্রিম দিয়ে দাও,
দে দে, ও খাক
একটুখানি সাইড থেকে।
না দিলে এত আশা করে আইলেও
আমার মনটা,
ওইটুকু।
হ্যাঁ ব্যাস ব্যাস। ও বাবা, হ্যাপি বার্থডে টু মামাকে হাপু দিয়ে দাও।
হাত দিয়ে।
হ্যাঁ গুড গার্ল।
মানটু আমার সোনাটা, আমার
ফাইনালি আমরা চলে এসেছি আর আর ক্যাফেতে। এই যে মোটামুটি রোববারের বাজার, একটু লাইন তো আছেই। তো চলো এবার ভেতরে যাই, তারপর দেখাচ্ছি কি খাবো কি না খাবো। ওকে, মোটামুটি পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পর চলে এসেছি। এই যে ভালোই ভিড় আছে, ঠিক আছে, পুরো প্যাকটা ভিড়। হ্যাঁ রোববার আর আর ক্যাফে বিশাল ভিড় থাকে। তো যাই হোক, এবার দেখি কি অর্ডার দেওয়া যায়, তারপর দেখাচ্ছি। অর্ডার চলে এসছে। হ্যাঁ Fish fry and crispy chilli prawn. আর এই যে একজন বসে আছে, আরো দুটো অর্ডার আছে, ওগুলো আসবে, ঠিক আছে। তো ওগুলো আসার পর আপনাদের দেখাচ্ছি। তো মোটামুটি এটাই আছে, তো চলো। আর আর ক্যাফের খাবারের ফুড রিভিউ দেওয়ার মতো কিছু নেই, প্রত্যেকটা খাবার ওদের খুবই অথেন্টিক এবং খুবই ভালো, ঠিক আছে। সেম অ্যাজ বেলগানগুলো খুব ভালো খেতে। এবার এটা স্পেশাল ট্রাই করবো, কোনোবার করিনি, সেটা হলো ফিশ ফ্রাই, ঠিক আছে। এটা আমরা কোনোবার খাইনি, তো এটা ভাঙলাম, দেখে দেখি। আর সত্যি ভালো খেতে, ঠিক আছে। মাছের কোয়ান্টিটিটা দেখো, তো ভর্তি আছে আর একদম ফ্রেশ, হুম ভালো খেতে, জেনুইনলি, তাই না? ঠিক আছে, আমরা এনজয় করে নিই, তাহলে তোমার দেখাচ্ছি, বাই। আমার সেকেন্ড অর্ডারও চলে এসছে, একটা আছে আম পান্না আর একটা আছে ম্যাঙ্গো মোহিতো, ঠিক আছে।
Thank you মাসি, প্রণাম নিও।
তো চলো এই দুটো খেয়ে তোমাদের বলছি। এই দুটো ড্রিঙ্কস আমরা নিয়েছি, মোটামুটি ডিসেন্ট লাগলো, খুব একটা যে বিশাল হাইফাই কিছু সেটা নয়। এর থেকে বেশ আমার ভালো লাগে ওদের অরিও মিল্কশেকটা, আর নাহলে কোল্ড কফি মিল্কশেক যেটা আছে ওটা। যাই হোক, এক একটা এক এক রকম টেস্ট হয়। হুম চলো এবার আমরা এটা ফিনিশ করে নিয়ে তারপরে আসছি। তো গাইস চলে এসেছি আর আর ক্যাফে থেকে। তো আজকে মা তুমি বলো কেমন কাটলো তোমার দিনটা?
আজকের দিনটা আমার ভীষণ ভালো কেটেছে, একদম মেমোরেবল হয়ে থাকবে।
ওহ বাপরে বাপ। তো এই হলো আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে জানিও কীরকম কী লেগেছে। আবার খুব শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।